হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? গিয়েছিলাম বিয়ে বাড়ি রবিবারে, আর বিয়ে বাড়িতে হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি, স্টার্টার, তারপর বর দেখেছি, বউ দেখেছি, সবই করেছি, ভীষণ এনজয় করেছি। এবার বাড়ি ফেরার পালা, কারণ মেয়ের আছে পরের দিনে পরীক্ষা, তাই জন্য তাড়াতাড়ি বসে পড়েছিলাম খাওয়া দাওয়া করতে।
মিরি বন্ধু।
ঠিক আছে, এবারে তারপরে হ্যাঁ দিয়ে গেল লবণ, দিয়ে গেল লেবু, দিয়ে গেছিলো জল।
আছে।
এখানে মাম্মাম তোমাদের একটু হাই করে দিচ্ছে। আর তোমাদের মেনু কার্ডটাও দেখিয়ে দিলাম কি কি আইটেম ছিল। তো ফার্স্টেই দিয়ে গেছে পরোটা, ওইটা আমি নিইনি, আর আচারি আলুর দম। এখানে হচ্ছে পনির দিয়ে গেছে, আছে স্যালাড, স্যালাডে ছিল শসা, পেঁয়াজ আর গাজর। তারপরে দিয়ে গেছে একটা বড় সাইজের কাটলেট, তারপরে দিয়ে গেল রাইস, তারপরে দিয়ে গেল মাটন কষা, যেটা খেতে দুর্দান্ত সুন্দর হয়েছিল। তারপরে দিয়ে গেছে আনারসের চাটনি, আর পাঁপড়টা ছিল সেকা। তবে সেকা পাঁপড়ের থেকে তেলের ভাজা পাঁপড়টাই বেশি খেতে সুস্বাদু। আর দিয়ে গেছে সন্দেশ আর কেশর শান্তি ভোগ, আর ছিল স্টলে পান আর আইসক্রিম।